নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কড়াইশুঁটি ভাজা। এই রকম কড়াইশুঁটি ভাজা দিয়ে মুড়ি যেরকম খেতে ভালো লাগবে, বাচ্চার টিফিন বক্সে আপনারা ভরে দিতে পারেন, হাজব্যান্ডের লাঞ্চ বক্সে ভরে দিতে পারেন, এমনকি শুধু শুধু সন্ধেবেলা খেতে পারেন, খুবই ভালো লাগবে। একদম সিম্পল ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। চলুন শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে কড়াইশুঁটি। এখানে আমি এক বাটি কড়াইশুঁটি নিয়েছি। এই কড়াইশুঁটিগুলোর কলা বেরিয়ে গেছে। এখন শীত শেষ হয়ে গেছে আর গরম পড়ব পড়ব করছে। এই সময় আর কচি কচি কড়াইশুঁটি পাওয়া যায় না। এই সময় কড়াইশুঁটিগুলোর মধ্যে দেখবেন কলা বেরিয়ে যায়। এই কড়াইশুঁটিগুলো কিন্তু এইভাবে খাওয়া যেতে পারে। আমি যেভাবে করব খুব ইজিভাবে, চলুন শুরু করা যাক। সবার আগে আমি একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তাতে আমি অল্প পরিমাণে নুন আর স্বাদ মতো চিনি দিলাম। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। জলটা ফুটে যাওয়ার পর আমি এবার কড়াইশুঁটিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। আর এক থেকে দেড় মিনিট আমি কড়াইশুঁটিগুলো এই গরম জলে ভাপ দিয়ে নেব। এখন আমি কড়াইশুঁটিগুলো জল থেকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে নেব। এই সময় কড়াইশুঁটিটার মধ্যে স্বাদটা কিন্তু সেই কচি কড়াইশুঁটির মতো হয় না। নুন আর মিষ্টি দিয়ে যদি কড়াইশুঁটিটা সেদ্ধ করা হয় তাহলে কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে। রান্নাটাতে আমি একটা পেঁয়াজ ব্যবহার করব, তবে যারা পেঁয়াজ খেতে একেবারে অপছন্দ করেন বা পেঁয়াজ খান না তারা পেঁয়াজটাকে স্কিপ করবেন। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কড়াইয়ে আমি খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিলাম। এখানে এক চা চামচ মতো সর্ষের তেল আছে। তেল কিন্তু বেশি পরিমাণে দেবেন না, খুব অল্প তেলেতেই এটা হয়ে যাবে। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। বাচ্চাদের জন্য করলে শুকনো লঙ্কাটা স্কিপও করতে পারেন। এক চিমটি গোটা জিরে দিলাম। শুকনো লঙ্কা আর গোটা জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি পেঁয়াজটা ভাজবো, কারণ আমি এখানে তেলের পরিমাণ খুব কম দিয়েছি। এই সময় কড়াইশুঁটিগুলো একদম পেকে ওঠে, খেতে কিন্তু ভালো লাগে না। এরকম ভাজা ভাজা করে খেতে বেশ ভালো লাগবে। এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন কড়াইশুঁটিগুলো ভাজা ভাজা করে নেব। এটা যেহেতু ভাপ দিয়ে নেওয়া আছে তাই বেশিক্ষণ কিন্তু ভাজতে লাগবে না, এক মিনিট নাড়াচাড়া করলেই যথেষ্ট।
এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একসঙ্গে শুকনো খোলায় আমি ভেজেছি, তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলা আমি খুব অল্প পরিমাণে ছড়িয়ে দিলাম। ভাজা মশলার বেশ সুন্দর একটা ফ্লেভার হবে। সঙ্গে দিচ্ছি হাফ লেবুর রস। লেবুর রস দিলে বেশ চটপটা খেতে লাগবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে বিট নুন ব্যবহার করেছি। কড়াইশুঁটির মিষ্টি মিষ্টি ভাবও থাকবে, একটু টক টক লাগবে, ভাজা মশলার গন্ধ, সব কিছু মিলিয়ে এটা খেতে খুব ভালো লাগবে। মুড়ির সাথে চানাচুর বা অন্যান্য কিছুর বদলে এখন এরকম কড়াইশুঁটি ভাজা দিয়ে কিন্তু আপনারা মুড়ি খেতে পারেন। এছাড়া শুধু মুখে খেতে এটা তো দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।